তুমি তাইন সাহায্য করতায় রে বাবা অকল, তুমাতান উপরে আশা ভরসা করিয়া আইছি, দাবি করিয়া, তুমি তাইন আমারে সাহায্য দিতায় রে বা।
Lailapur Islamic Media পেজর মধ্যে 23,000 মানুষ আছইন। আমরা যদি 15,000 মানুষ অ্যাক্টিভ তো যে কোনো ফাকিরও আছি, আমরা যদি 10 টাকা করি দেই তাহলে 20-25 হাজার টাকা কিচ্ছু না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Lailapur Islamic Media স্বাগতম জানাই, আমি আপনার লগে আছি আজমির হোসেন লস্কর। আজকে আমি ফার্স্ট টাইম আজকে আমি একটা হেল্পিং ভিডিও লিয়ে আইছি। দেখতা পাররা আপনারা আমার সাইডে একটা ছোট্ট বাচ্চা আর একজন মহিলা, মহিলা ফোন করি আমারে খুব বেশি কান্দাকাটি করছইন। একমাত্র অইলো কারণ ইয়াত লাগে এই বাচ্চাটার লাগিন। এই মহিলার কোনো তান হাজব্যান্ড নাই, মানে তান জামাই নাই। আর এই ছোট বাচ্চাটার আগে একবার মানে অপারেশন অইছে, মানে কিডনির ডাইরেক্ট পাথর অইছে। দেখতা পাররা আপনারা এই বাচ্চাটার এই জাগার মধ্যে জখম আছে, বর্তমানে সেলাইর দাগ রইছে। আর ফিরিয়া আবার মানে অপারেশন করিয়া আইছইন, আবার অই গেছে গিয়া এই সেম জাগার মধ্যে কিডনির মধ্যে পাথর। কিন্তু এই যে মহিলা, তান এই সামর্থ্য নাই যে আবার নিয়া অপারেশন করাইতা। এর লাগি সবর কাছে অনুরোধ করিয়া জানাইতরা মহিলা যেন সবে 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা দিয়া হেল্প করতা, যেটার মাধ্যমে যদি আপনার সামান্য টাকা হয় তাহলে এই বাচ্চাটার ইলাজ করাইতে পারবা। ভাই অকল, আমরা যদি আজকে বাজারো বার অই, প্রত্যেকে আমরা একটা শিকড় আর একটা স্ট্রিং অবশ্যই আমরা খাই, কিন্তু 10 থেকে 20 টাকা, 50 টাকা যেন আমরা এই মহিলার কিউআর কোড যেটা স্ক্যানার দিমু আমরা নম্বর, যদি দেইন তাহলে আমি মনে করবো আপনারা দুনিয়ায় তো আপনারা কামিয়াবি এবং আখেরাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারা শান্তিতে রাখবো। যেমন আজকে এই বাচ্চাটা রয়েছে, কালকে হয়তো ভাই আমার অই যেতে পারে বা আপনার অই যেতে পারে। যদি আমরা 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা যদি সাহায্য করতে পারি, তাহলে এই মহিলায় বাচ্চাটার ইলাজ করাইবা। আর আমরা দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় ইলা গিয়া সম্পদ অইলে আমরা আওলাদ অকল। এই মহিলার আওলাদর কিডনির মধ্যে পাথর অইছে, মহিলা জানতরা যেন কত দুঃখিলা লাগে। আমরা এরকম যদি কোনো বিপদ আয়, তাহলে সবচেয়ে আগে আমরার মার কষ্ট হয়। প্লিজ ভাই অকল, আমি আপনার কাছে কই, যারা যেন 10 টাকা 5 টাকা দিয়ে হেল্প করতা পারতারা না, আপনারা ভিডিওটা একটা শেয়ার দিয়া মানুষের কাছে পৌঁছাই দিন। আমি জানবো আপনি যদি ভিডিও শেয়ার করে দেন, তাহলে আপনি টাকা দিতে পারতারা না, হয়তো আপনার এই শেয়ারের মাধ্যমে অন্য এক বড় লোকের কাছে যেন পৌঁছে গিয়া, যেন কোনো পয়সাওয়ালা ভাইয়ের কাছে, তাইন হয়তো গিয়া অনেক টাকা দিয়া এই বাচ্চাটার হেল্প করতা পারবা। আর যদি এই বাচ্চাটার হেল্প হয় ভাই, অবশ্যই আমি মনে করি আপনার একটা শেয়ারের জরিয়া গিয়া এই বাচ্চাটাই মানে হেল্প পাইবো, বাচ্চাটা সুন্দরভাবে ইলাজ হইতে পারবো। আপনার বাচ্চার কিতা হইছে?
আমার বাচ্চাটার পাথর হইছিল, হওয়ার পরে ওগু ফাকিছে, ফাকিয়া ফুজ পানি হইছে। হওয়ার পরে ওগু সোনোগ্রাফ করাইছি, মেডিকেল নিছি, আবার মেডিকেল নিয়া ডাক্তারে অপারেশন করছইন। করার পরে 8-9 মাস হইছে না, আবার ও জাগার মাঝে পাথর হইছে। হওয়ার পরে আবার পাথর হয়ে গেছে, 12 মন পাথর হইছে।
আবার পাথর হয়ে গেছে?
আমার এখন বাচ্চাটা বাঁচাইবার কোনো উপায় নাই। বাবা অকল, তুমি তাইন তুরাতুরি যা পারো তা আমারে সাহায্য করতায় রে বাবা অকল, আমার কোনো উপায় নাই, আমার উপায়ও নাই তো নাই, আমারও কেউ নাই, আমার বাচ্চারও কেউ নাই। তুমি তাইন সাহায্য করতায় রে বাবা অকল, তোমাতান উপরে আশা ভরসা করিয়া আইছি, দাবি করিয়া, তুমি তাইন আমারে সাহায্য দিতায় রে বা। আর আমার উপায় নাই বাঁচিবার মতন। তুমি তাইন আমারে মায়া করতায়, যাইন যত পারর বা দিতায়। তোমাতান উপরে নামাজ পড়ি আল্লাহর কাছে আমি দোয়া করমু, আমার বাচ্চাটা ভালা হইতো। তুমি তাইন হকলে দিতায় বা।
আমার কোনো উপায়ও নাই, বাচ্চারও বাপ নাই, আমারও কেউ নাই দুনিয়ায়। বড় দুঃখিত আমি। আইজ মানুষর পাও ধরিয়ার, আতো ধরিয়ার, ধরিয়া কান্দি কুটি কইয়ার। দান জকাত দেও, লিল্লা দেও, যেটা দেও আমারে দিতায় বা, আমার আর কোনো উপায় নাই, আমার কেউ নাই ও।
তোমার নাম কিতা মনা?
বাবুল হোসেন।
কিতা হইছে তোমার?
আমার পাত্তর হইছে।
পাত্তর হইছে নি? ডাক্তারে কিতা কইছে?
আবার অপারেশন।
তুমি আশা রাখিও, তোমার যে বেমার যে মানে অপারেশন করতে লাগে, কেমন টেকা লাগবো ডাক্তারে কইছে?
টেকা বেজান লাগে। বেজান। টেকার অভাবে মরবো।
কত কেমন লাগবো? 20-25 হাজার হইব না?
20-25 হাজার।
তারার কাছ থেকে আমি জানতে পারছি যে এই বাচ্চার ইলাজ করাইতে হইলে বর্তমানে 20 থেকে 25 হাজার টাকা লাগে। প্লিজ ভাই অকল, আমরা সোশ্যাল মিডিয়ার যে পাওয়ার যেটা আছে, আমরা একটা বার দেখাইলাই না। 20-25 হাজার আমরার লাগি কিচ্ছু না। আমার এই ফেসবুক Lailapur Islamic Media পেজের মধ্যে 23,000 মানুষ আছেন। আমরা যদি 15,000 মানুষ অ্যাক্টিভ তো যে কোনো ফাঁকিরও আছি, আমরা যদি 10 টাকা করে দেই, তাহলে 20-25 হাজার টাকা কিচ্ছু না। আর আমি তো মনে করি আর 20-25 হাজার কেনে, যদি 50,000 টাকা এই মহিলার আমরা তুলিয়া দিতে পারি, তাহলে যদি 20-25 হাজার টাকা দিয়ে যদি বাচ্চার ইলাজ করাইয়া থাকে যদি 20-25 হাজার, তাহলে বাচ্চাটা লইয়া এই মহিলা খাইতে পারবা সুখে শান্তিতে, হয়তো 2 দিন বেশি খাইবা। আর এই 2 দিন বেশি যদি খাইন, তাহলে দোয়া আপনার লগে নিশ্চয় করবা। আর মহিলা কান্দি কান্দি কইছে যে নামাজ পড়িয়া আপনারার লগে দোয়া করবা। আমি নিজেও যত পারি সাহায্য করবো, আর আপনারাও সাহায্য করুক প্লিজ। আর এই ভিডিওতে যত আর্নিং হইব, এই সম্পূর্ণ আর্নিং আমি মহিলারে দিব, আপনার ওই হিসাবে আপনারা ভিডিওটা শেয়ার করে দিক্কা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।